কল্পনা করুন, আপনি একটি ব্যবসা শুরু করেছেন। রাতের ঘুম হারাম করে, নিজের সঞ্চয় খরচ করে হাজারো স্বপ্ন নিয়ে কাজ করছেন, কিন্তু একের পর এক মানুষ আপনাকে বলে এটা চলবে না, এমন আইডিয়া দিয়ে কেউ কখনো বড় হতে পারেনি, বাজারে এর কোনো ভবিষ্যৎ নেই। আপনি যদি তখন হাল ছেড়ে দিতেন তাহলে হয়তো সত্যিই সেটা শেষ হয়ে যেত। কিন্তু কিছু মানুষ ছিলেন যারা শোনেননি, যারা একবার দুবার নয়, শত শতবার ব্যর্থ হয়েও থেমে থাকেননি। আজ আপনাদেরকে এমন কিছু গল্প শোনাব যেগুলো প্রমাণ করে ব্যর্থতা মানেই শেষ নয়, বরং নতুন শুরু। কি ভাবছেন? Amazon, Netflix, K F C, Dyson, YouTube, এইসব তো আজকের পৃথিবীর টাইটান। কিন্তু জানেন কি, এই সকল কোম্পানি একসময় ব্যর্থতার অন্ধকারে হারিয়ে যাচ্ছিল। চলুন জেনে আসি তারা কিভাবে ব্যর্থতাকে পেছনে ফেলে মাল্টি বিলিয়ন ডলার কোম্পানিতে পরিণত হল। উনিশশো নিরানব্বই সাল, অ্যামাজন তখন মৃত্যুর পথযাত্রী। লোকসান চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। বিনিয়োগকারীরা একে একে মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে। তারা বলছিল, এটা চলবে না, অ্যামাজন আর টিকবে না। জেফ বেজোস যখন শেয়ার হোল্ডারদের সামনে দাঁড়িয়ে তাদের আশ্বাস দিচ্ছিলেন যে কিছুতেই তারা ব্যর্থ হবে না, তখন তার চোখে গভীর হতাশা ছিল। কিন্তু তা সত্ত্বেও বেজোস জানতেন এই সংকট কাটানোর জন্য তাকে কিছু ভিন্ন চিন্তা করতে হবে। উনিশশো চুরানব্বই সালে যখন তিনি অ্যামাজন প্রতিষ্ঠা করেছিলেন, তখন বিনিয়োগকারীরা তাকে পাগল বলেছিল। অনলাইনে বই বিক্রি করার চিন্তা তখনকার মানুষের কাছে ছিল একেবারে অদ্ভুত। অ্যামাজন সেটাই করছিল। উনিশশো নিরানব্বই সালে যখন কোম্পানি ধ্বংসের দিকে চলে যাচ্ছিল, তখন বেজোস এক অদ্ভুত কৌশল গ্রহণ করেন। তিনি তার ব্যবসায়িক মডেল পরিবর্তন করার সিদ্ধান্ত নেন। বেজোস ভাবলেন, যদি আমরা শুধু বই বিক্রির মধ্যেই সীমাবদ্ধ থাকি তাহলে কেমন হয়? আমাদের বৃহত্তর দৃষ্টি থাকা উচিত। এরপর থেকে অ্যামাজন অনেক পণ্য অনলাইনে বিক্রি করতে শুরু করেন। কিন্তু এই সময়ে অ্যামাজন আরও এক কঠিন সমস্যার সম্মুখীন হয়। লোকসান আরও গভীর হয়। কোম্পানির উপর যে ঋণের বোঝা ছিল তাতে আরও সংকট তৈরি হয়। তখন বেজোস ব্যক্তিগতভাবে আরও কঠিন সিদ্ধান্ত নেন। তিনি নিজের ব্যক্তিগত বিনিয়োগের টাকা ব্যবহার করে কোম্পানির ঋণ মেটান আর কোম্পানির অস্তিত্ব রক্ষায় আরও একটি ঝুঁকি নেন। তার সামনে কোনো বিকল্প ছিল না। এটি ছিল বেজোসের নো রিটার্ন সিদ্ধান্ত। দুই হাজার এক সালে অ্যামাজন লাভবান হতে শুরু করল এবং ধীরে ধীরে পৃথিবীর সবচেয়ে বড় ই কমার্স প্ল্যাটফর্মে পরিণত হল। কিন্তু সবচেয়ে বড় বিপ্লব ঘটে দুই হাজার ছয় সালে, যখন বেজোস এডব্লিউএস বা অ্যামাজন ওয়েব সার্ভিসেস চালু করেন, একটি ক্লাউড কম্পিউটিং সেবা যা তখন কেউ বিশ্বাসই করেনি। আজ এডব্লিউএস অ্যামাজনকে পৃথিবীর সবচেয়ে বড় ক্লাউড সেবা প্রদানকারী কোম্পানি বানিয়ে দিয়েছে। আজ অ্যামাজন শুধু বই বিক্রি নয়, একটি মাল্টি বিলিয়ন ডলারের সাম্রাজ্য। এর মূল্য এখন এক দশমিক সাত ট্রিলিয়ন ডলার। বেজোসের সেই শুরু, বিশ্বাস আর দৃঢ়তা আজ পৃথিবী জুড়ে প্রতিফলিত হচ্ছে।
উনিশশো সাতানব্বই সালের কথা। রিড হেস্টিংস নামে এক ব্যক্তি একদিন Blockbuster ভিডিও স্টোর থেকে একটি সিনেমার সিডি ভাড়া নিলেন, কিন্তু ব্যস্ততার কারণে সেটি ফেরত দিতে ভুলে গেলেন। ফলে তাকে চল্লিশ ডলার জরিমানা দিতে হলো। তিনি রেগে গিয়ে ভাবলেন, আমি যদি এমন একটা ব্যবস্থা করতে পারতাম যেখানে মানুষ সহজেই সিনেমা দেখতে পারবে, তাও আবার কোনো লেট ফি ছাড়াই। সেই ভাবনা থেকে জন্ম হলো Netflix এর। কিন্তু সমস্যা ছিল একটাই, তখন মানুষ বিশ্বাসই করত না যে সিনেমা ইন্টারনেট থেকে দেখাও সম্ভব। প্রথম দিকে Netflix শুধুমাত্র ডিস্ক ভাড়ার সাবস্ক্রিপশন চালু করেছিল, কিন্তু সেটা জনপ্রিয়তা পেল না। তখন রিড হেস্টিংস Blockbuster কোম্পানির কাছে Netflix বিক্রি করার প্রস্তাব দিলেন মাত্র পঞ্চাশ মিলিয়ন ডলারে। Blockbuster এর সিইও তখন হেসে বললেন, এটা তো একটা বোকামি, আমরা কখনোই এমন কিছুতে বিনিয়োগ করব না। কিন্তু ভাগ্য বদলে যেতে দেরি হয়নি। প্রযুক্তি দ্রুত এগিয়ে গেল, ইন্টারনেট সহজলভ্য হল, মানুষ অনলাইন স্ট্রিমিংয়ের দিকে ঝুঁকল। যে কোম্পানিকে একসময় উপহাস করা হয়েছিল, সেই Netflix আজ দুইশো বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের একটি সাম্রাজ্যে পরিণত হয়েছে। আর Blockbuster দুই হাজার দশ সালে দেউলিয়া হয়ে চিরতরে হারিয়ে গেছে। Netflix যখন তার মহাকাব্যিক যাত্রা শুরু করছে এক নতুন পৃথিবীর বুকে, তখন আমেরিকান দুই তরুণ উদ্যোক্তা আরেকটি অদ্ভুত বিজনেস শুরু করার কথা ভাবছিলেন। দুই হাজার সাত সালে ব্রায়ান চেস্কি আর জো গেব্বিয়া ছিলেন দুজন তরুণ উদ্যোক্তা, যারা সান ফ্রান্সিসকোতে তাদের ছোট্ট অ্যাপার্টমেন্টে থাকতেন। তারা দেখলেন শহরে একটি বিশাল ডিজাইন কনফারেন্স হচ্ছে আর সব হোটেল বুকড। তখন তাদের মাথায় এক চিন্তা এলো। তারা ভাবলেন, যদি আমরা কিছু পর্যটককে আমাদের বাড়ির এক্সট্রা ঘরগুলোতে থাকতে দেই কিছুটা ভাড়া নিয়ে। তারা দ্রুত একটা ওয়েবসাইট তৈরি করলেন, নাম দিলেন Airbnb, air bed and breakfast. কিন্তু যখন তারা বিনিয়োগকারীদের কাছে গেলেন, সবাই তাদের বলল, এটা অসম্ভব, অচেনা মানুষের বাড়িতে কেউ থাকতে চাইবে না। তাদের ব্যবসা এতটাই খারাপ চলছিল যে তারা নিজেদের বাঁচাতে একবার ওবামা এবং ম্যাককেইনের ছবি দিয়ে সিরিয়াল বানিয়ে বিক্রি করা শুরু করেন। হ্যাঁ, খাবারের সিরিয়াল। কিন্তু তারা হাল ছাড়লেন না। ধীরে ধীরে মানুষ তাদের আইডিয়াটাকে অ্যাকসেপ্ট করতে শুরু করল। আজ এয়ারবিএনবি একশো বিলিয়ন ডলারের কোম্পানি, যা প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটককে নতুন ধরনের বসবাসের অভিজ্ঞতা দিচ্ছে। তরুণ মস্তিষ্ক নাকি আইডিয়ার জন্য সবচেয়ে উপযুক্ত, কিন্তু বৃদ্ধ মস্তিষ্ক কি তবে পিছিয়ে থাকে? ষাটের কোটা পেরোনো কোনো বৃদ্ধ কি তার জীবন নিয়ে নতুন করে ভাবতে পারে? ইতিহাস তো বলছে পারে। একজন পঁয়ষট্টি বছর বয়সী বৃদ্ধ হাতে একটা ছোট্ট সুটকেস আর একটা বিশেষ মশলার রেসিপি নিয়ে এক রেস্টুরেন্ট থেকে অন্য রেস্টুরেন্টে ঘুরছেন। তিনি বলছেন, আমার চিকেন রেসিপিটা ব্যবহার করুন, এটা আলাদা স্বাদের। কিন্তু একের পর এক রেস্তোরাঁ তাকে ফিরিয়ে দিচ্ছে। একবার দুবার নয়, এক হাজার নয় বার তিনি প্রত্যাখ্যাত হলেন। এই মানুষটি ছিলেন কর্লেন হারল্যান্ড স্যান্ডার্স, যার বিশেষ মশলার মিশ্রণের ফ্রাইড চিকেন একদিন পৃথিবী কাঁপাবে।
কিন্তু তখন কেউই বিশ্বাস করেনি। অবশেষে এক হাজার দশতম চেষ্টায় এক রেস্টুরেন্ট মালিক বললেন, চলুন একবার চেষ্টা করে দেখি। সেখান থেকেই শুরু হলো কেন্টাকি ফ্রাইড চিকেন, কেএফসি। আজ এই ফাস্টফুড ব্র্যান্ডের একশো চল্লিশটির বেশি দেশে পঁচিশ হাজারেরও বেশি শাখা রয়েছে। উনিশশো সত্তর সালে এক ব্রিটিশ ইঞ্জিনিয়ার জেমস Tyson ঠিক করলেন তিনি নতুন ধরনের ভ্যাকুয়াম ক্লিনার তৈরি করবেন, যেটা হবে ব্যাগবিহীন এবং শক্তিশালী। কিন্তু সমস্যা হল, তিনি এই নতুন প্রযুক্তি নিয়ে পাঁচ হাজার একশো সাতাশ বার ব্যর্থ হলেন। হ্যাঁ, পাঁচ হাজার একশো সাতাশটি ব্যর্থ প্রোটোটাইপ তৈরি করে তিনি এক টাকাও ইনভেস্টরদের কাছ থেকে পাননি। তিনি বাড়িঘর বন্ধক রেখে নিজের হাতে গবেষণা চালিয়ে অবশেষে Tyson ভ্যাকুয়াম ক্লিনার তৈরি করলেন। কিন্তু কোনো ব্রিটিশ কোম্পানি তার পণ্য বাজারে আনতে রাজি হল না। তখন তিনি জাপানে যান এবং তার পণ্য প্রথমবার বাজারে আনেন। সেখান থেকে ধীরে ধীরে Tyson ব্র্যান্ড বিশ্বজয় করে। আজ ডাইসনের মূল্য বিশ বিলিয়ন ডলারের বেশি। ইউটিউবের শুরুটা ছিল ব্যর্থতার এক অনন্য উদাহরণ। এটি প্রথমে টিউনইন হুকআপ নামে একটি ভিডিও ডেটিং সাইট ছিল, যা একেবারেই জনপ্রিয়তা পায়নি। কিন্তু প্রতিষ্ঠাতারা বুঝতে পারলেন, মানুষ আসলে শুধু ডেটিং ভিডিও নয়, যে কোনো ধরনের ভিডিও শেয়ার করতে চায়। তারা কনসেপ্ট পরিবর্তন করলেন, এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করলেন যেখানে মানুষ সহজেই ভিডিও আপলোড করতে পারবে। গুগল এই প্ল্যাটফর্মের সম্ভাবনা দেখে দুই হাজার ছয় সালে এক দশমিক ছয় পাঁচ বিলিয়ন ডলারে ইউটিউব কিনে নেয়, যা আজকের দিনে বিশ্বের সবচেয়ে বড় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম। আরও একটা উদাহরণ হল Twitter বা ইলন মাস্কের এক্স। এটি প্রথমে ছিল অডিও নামে একটি পডকাস্টিং প্ল্যাটফর্ম, কিন্তু অ্যাপলের আইটিউন্স আসার পর অডিও একদম নিশ্চিহ্ন হয়ে যেতে বসে। তখন প্রতিষ্ঠাতারা দ্রুত নিজেদের প্ল্যাটফর্ম বদলে নতুন কিছু করার সিদ্ধান্ত নিলেন। তারা তৈরি করলেন একটি মাইক্রো ব্লগিং প্ল্যাটফর্ম, যেখানে মাত্র একশো চল্লিশ অক্ষরের মধ্যে মানুষ নিজেদের মতামত প্রকাশ করতে পারবে। তাদের এই মডেল প্রথমে ছোট মনে হলেও এটি সাংবাদিকতা, রাজনীতি ও যোগাযোগের এক বিপ্লব ঘটায়। পরবর্তীতে Twitter বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামাজিক মাধ্যম হয়ে ওঠে। ইলন মাস্ক নিজেই তো কিছুদিন আগে চুয়াল্লিশ বিলিয়ন ডলার দিয়ে Twitter কিনে নিলেন। অবশেষে এই সফলতা এবং ব্যর্থতার গল্পগুলো আমাদের একটাই শিক্ষা দেয়, সাফল্য কখনো সরল পথের ফল নয়, এটি ধারাবাহিক চেষ্টার, দৃঢ় বিশ্বাসের এবং কখনো থেমে না থাকার ফল। যারা আজ বিশ্বের শীর্ষে পৌঁছেছে তাদের জন্য পথটা কখনোই মসৃণ ছিল না। সফলতা ব্যর্থতার অনুপস্থিতি নয়, বরং ব্যর্থতার মাঝেও স্থির থাকার নামই প্রকৃত সাফল্য। প্রতিটি বাধা এক মহাকাব্যিক পুনর্জন্মের পূর্বাভাস। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।